চাচা, কোনো ব্যাপার না, আজকে ঘরে নিয়ে এসে ছাদে মাল নাই, খুব সুন্দর করে যত্ন করব।
এই ওই তেলটা দিব যত্ন।
হ্যাঁ তেল, তেলের কথা কে?
হ্যাঁ,
না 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 না, ভালোবাসা।
এই
তেল, হ্যাঁ তেলের কথা শুনছি আমার বাচ্চাদের থেকে। আর এত লোভনীয় অফার, এতদিন যা শুনছি তার চেয়ে বেশি দেখতাছি।
চুপ চুপ চুপ, কেউ নাই আশেপাশে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি লিখতে চাইতেছি, চলো।
চলে চলো।
তাড়াতাড়ি, হায় হায়, দেখার সময় নাই।
শোন,
আসুন আসুন, বসুন এখানে,
হ্যাঁ এত চেঞ্জ হয়ে গেছে দেশ,
বসুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব খোলা লাগবে।
কি করবো? হ্যাঁ এত লোভনীয় অফার করলাম, আর কি করতে হবে?
হ্যাঁ, ও হেল্প করি হেল্প করি, আরে হেল্প করো।
আর কি করতে হবে?
দেরি কেন?
আর কি?
আর একটা আছে।
আর কি মানে?
এই তো
হুম,
এত লোভনীয় অফার। হ্যাঁ
আচ্ছা বাকিটা আমরাই খুলি, আমরা খুলতে সাহায্য করি।
হ্যাঁ এরকম চেঞ্জ, এইরকম আমি আত্মহারা, আমি পাগল হয়ে যাবো।
চল, কি ভালোবাসা।
ইস, আজকে তোমারে মজা দেখাবো, মেয়েদেরকে রাস্তায় ধরে টিচ করার মজা
মানে
উন্না ধরে টান দেওয়ার মজা।
দেওয়া, মেয়েদেরকে দেখলে টুনটুনিতে হাত দেওয়ার মজা।
হ্যাঁ হ্যাঁ মানে
দেখ আহ কি শান্তি। আর ওইটার জন্যই আমরা খুব কৌশল করে একটু
তোমাকে নিয়ে এসেছি,
তোমরা মনে হয় আমার লোকে মস্করা করতেছ
মস্করা তো একটু পরে করব, যখন সব খুলে হাতে ধরাই দিব।
মানে?
না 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 না, বোঝাও।
কিছু না, কিছু না, ভালোবাসা দিব।
খুলি।
হ্যাঁ খুলাও,
আরে বোকা, ওইটা না খুললে হবে কি করে?
খোলো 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 খোলো।
হ্যাঁ খুলো,
এক্ষুনি।
আমার কত ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
আমি জীবনে বাধ্য না, জীবনে আমি এরকম পাইনি সারা জীবন।
খুব ভালো লাগতেছে।
আমি নিজে খুলছি,
ওই করো ওই করো, ওর বলে খুব ভালো লাগতেছে। করো।
সারা জীবন নিজে খুলছি, এটা খুললাম। হ্যাঁ।